আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সবাই অনেক ভালো আছেন। যারা মুখী কচু চাষ করেছেন তাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভিডিও আজকে হতে চলেছে, তাই সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রয়েছে। যাদের মুখী কচুর গাছ থেকে এখনও পোকা দূর করতে পারেন নাই তাদের জন্য আজকে খুবই কার্যকরী দুইটি ওষুধের নাম বলে দেব এবং সেই দুইটি ওষুধ আমি আজকে আমার গাছে স্প্রে করে আপনাদেরকে দেখিয়ে দিব এবং সেই ওষুধটি আপনারা কতটুকু করে আপনাদের জমিতে স্প্রে করবেন এবং কতদিন পর পর আপনাকে স্প্রে করতে হবে সম্পূর্ণই থাকছে আজকের ভিডিওটি। তাই আপনারা যারা এখনও আমাদের এই ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করেননি, জেনে নেওয়ার আগে অবশ্যই ইউটিউব সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের সদস্য হয়ে যাবেন। আপনি যে ফসলই চাষ করুন না কেন সেই ফসলে কোন প্রকার আক্রমণ হয়েছে এইটাকে জানার পরেই আপনাকে ওষুধটি স্প্রে করতে হবে। তাই আপনাকে আগে জানতে হবে যে আপনার ফসলে কোন প্রকার আক্রমণ হয়েছে, আর যে প্রকার আক্রমণ হবে সেই প্রকার ওষুধটি দিয়েই আপনাকে পোকা নিয়ন্ত্রণ করতে হবে। তাই আপনাকে আগে জানতে হবে আপনার ফসলে কোন প্রকার আক্রমণ হয়ে। আপনারা একটু লক্ষ্য করলে দেখতে পাবেন আমার গাছের পাতার উপরে কিন্তু একটি পোকা দেখা যাচ্ছে, আর এই পোকাটা হচ্ছে কিন্তু লেদা পোকা। আর এই লেদা পোকার কাজ কিন্তু পাতা কেটে দেওয়া। তাই আমরা আজকে এই লেদা পোকার জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি ওষুধ স্প্রে করব। এর পাশাপাশি আপনারা দেখতে পাচ্ছেন আমাদের কচু গাছের পাতা কিন্তু হলুদ ভাব চলে এসেছে এবং হলুদ ভাব আসার পরেও কিন্তু সেই পাতাটি মরে যাচ্ছে। এই পাতা হলুদ হয়ে শুকিয়ে যাওয়ার কারণ কিন্তু পোকা, আর এই পোকার আক্রমণেই কিন্তু আপনার পাতাটা হলুদ হয়ে শুকিয়ে যায়। তাই আমরা সঠিক সময়ে যদি সঠিক ওষুধটি স্প্রে করতে না পারি গাছে, তাহলে আস্তে আস্তে দেখা যাবে আপনার পুরো জমিটি নষ্ট হয়ে যাবে। আর এই নষ্ট হওয়া থেকে রক্ষা করতে আজকে আমি খুবই কার্যকরী দুইটি ওষুধ স্প্রে করব আমাদের এই গাছে। আপনারাও চাইলে এই ওষুধগুলো স্প্রে করতে পারেন আপনাদের জমিতে। তো চলুন ভিউয়ার্স, এখন দেখে আসি আমরা যে দুইটি কার্যকরী ওষুধের কথা বলতেছি এতক্ষণ ধরে, সেই দুইটি কার্যকরী ওষুধটি কি এবং কতটুকু করে দিতে হবে এবং কিভাবে দেব, আমরা কতদিন পরে আবার স্প্রে করব সম্পূর্ণই দেখাবো এখন আপনাদেরকে। তো চলুন দেরি না করে এখন দেখে আসি আমরা এই দুইটি কার্যকরী ওষুধ কি কি। প্রথমেই আমার হাতে যে ওষুধটি দেখতে পাচ্ছেন ওষুধটির নাম হচ্ছে ইশরাত 55 ইউসি। আর এই 55 ইউসি হচ্ছে কীটনাশক বা বিষ। আর এই ওষুধ দ্বারাই আমরা লেদা পোকাকে ধ্বংস করব। আর এই ওষুধটি আমরা কতটুকু করে ব্যবহার করব সেটি আমরা একটু পরেই জানবো। আর এই ওষুধটি আপনারা যে কোনো কীটনাশকের দোকানেই পেয়ে যাবেন। আপনারা এই ওষুধটির কোম্পানির নাম এবং এই ওষুধটির নাম যদি বলেন তাহলে আপনাকে যে কোনো কীটনাশকের দোকানেই ব্যবস্থা করে দিবে। আর তাও যদি আপনারা না পেয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের ডিসক্রিপশনে ফোন নাম্বার দেওয়া থাকবে, সরাসরি যোগাযোগ করবেন। এই ওষুধটি লেদা পোকা ধ্বংস করার জন্য খুবই কার্যকরী একটি কীটনাশক। আমরা এই কীটনাশকটি আমাদের এই কচু গাছে ব্যবহার করতেছি। আর এই ওষুধটি কতটুকু করে ব্যবহার করবেন আপনার জমিতে বা কত লিটার পানিতে কতটুকু দিতে হবে সম্পূর্ণই থাকবে আজকের এই ভিডিওতে, আপনারা দেখতে থাকুন।
এবং দ্বিতীয় যে ওষুধটি আমার হাতে দেখতে পাচ্ছেন, এই ওষুধটির নাম হচ্ছে হ্যাফিং 10 WDG। আর এই WDG 10 গ্রামের একটি প্যাকেট। আপনারা এই ওষুধটি আপনার পাশের যে কোনো দোকানে পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, এই ওষুধটি কিন্তু পোকার জন্য অনেক কার্যকরী একটি ওষুধ। বাদামি গাছ ফড়িং থেকে শুরু করে আপনার লেদা পোকার ভিতরে যেগুলো পোকা পড়ে সব পোকাই কিন্তু এই ওষুধ দ্বারাই ধ্বংস করা যায়। তো ভিউয়ার্স, আমরা এই ওষুধটি কিন্তু আমাদের কচু গাছে ব্যবহার করতেছি। তো এই দুইটি ওষুধ যদি আপনি আপনার কচু গাছে দিতে পারেন তাহলে আমি মনে করব আপনার কচু গাছের পোকা নিমিষেই শেষ হয়ে যাবে। তো ভিউয়ার্স, আপনারা কিভাবে বা কতটুকু করে ব্যবহার করবেন? তো ভিউয়ার্স, আমরা এই হ্যাফিং দিচ্ছি প্রত্যেক 16 লিটার পানিতে এক প্যাকেট করে, আর এই এক প্যাকেটে রয়েছে 10 গ্রাম। আর এই 10 গ্রাম দিচ্ছি 16 লিটার পানির সাথে মিক্স করে এক ঢুলে। তো ভিউয়ার্স, আপনারাও এই 10 গ্রামের প্যাকেট একটি আপনাদের ঢুলে ব্যবহার করতে পারেন। প্রিয় দর্শক, এরপরে রয়েছে ইসরাত 55 ইসি। এই 55 ইসিটা আপনারা ব্যবহার করবেন প্রতি লিটার পানিতে 2 মিলি করে। তো ভিউয়ার্স, আমরা আমাদের প্রতি লিটার পানিতে 2 মিলি করে ব্যবহার করতেছি। প্রিয় ভিউয়ার্স, সঠিক নিয়মে আপনারা সঠিকভাবে ব্যবহার করবেন। প্রত্যেক লিটার পানিতে আপনারা 2 মিলি করে ইসরাতটি মিশিয়ে নেবেন এবং মেশানো হয়ে গেলে আপনাদের কচু গাছে খুব ভালোভাবে স্প্রে করে দিবেন। আমরা খুব সুন্দরভাবে কচু গাছে বিকেলবেলা স্প্রে করে দিচ্ছি। আশা করি ভিডিওটি আপনাদের উপকারে আসবে। আজকের ভিডিওটি এ পর্যন্তই।